তো সব প্যাকিং হয়েই গেছে, কিন্তু এখন সব থেকে বড় প্যাকিং যেটা হচ্ছে সেটা হচ্ছে মাম্মামের জন্য ট্রেনে কি কি নিয়ে যাচ্ছি। মানে আমাদের পুরো তেইশ ঘন্টা মতো লাগবে আমাদের দিল্লি থেকে হাওড়া পৌঁছাতে, যেহেতু আমরা পূর্বার টিকিট বুক করেছি। তো ট্রেনে কি কি নিয়ে যাচ্ছি সেগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে শেয়ার করে নিই যে মাম্মামের জন্য কি কি ওষুধ নিয়ে যাচ্ছি। যদিও বাড়ি যাচ্ছি, তবুও মানে ওখানে যখন তখন ডাক্তার দেখিয়ে কিনতেও পারবো, হসপিটালে ওকে নিয়ে যেতে পারবো, কিন্তু তবুও ফর এমার্জেন্সি আর কি এই কিছু ওষুধ আছে নিয়ে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ধর নেজাল ড্রপ, মাম্মামের নোজ ব্লক হয়ে যায় তার জন্য nasal drop, diaper rash cream. যদিও মাম্মামকে ডাইপার মানে অনেক বারবার ইন্টারভ্যালে চেঞ্জ করা হয়, আর আমি তো ডিসাইড করেছি বাড়ি গিয়ে ওকে এবার ডাইপারের অভ্যেসটা টোটালি ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তাও একটা ডাইপার র্যাশ ক্রিম নিয়েছি, গরমকাল যেহেতু। এইটা হচ্ছে একটা অ্যান্টিবডি, এটা হচ্ছে সেফিক্সিম একটা অ্যান্টিবডি। এটা না যখন ওর খুব সর্দি টর্দি হয় এইটা ওকে ডাক্তার দেয়, মানে যে ডাক্তার আমরা ওকে দেখাই। তো এটা একটা মানে একটা ডাস্ট ফর্মে থাকে, এটা জল দিয়ে গুলতে হয়, তো এই ওষুধটাও নিচ্ছি। তারপরে এইটা রয়েছে প্যারাসিটামল, যেটা সব থেকে দরকার জ্বর ঠর আসলে। এইটা হচ্ছে একটা লোশন, ডাইসোডাইন লোশন। এটা হচ্ছে তোমার ওই বিভিন্ন রকম র্যাশ ট্যাশ যদি স্কিনে হয়, কেননা দিল্লি থেকে যখন কলকাতা যাই ওয়েদারটা একদম মানে ওর জন্য তো ভীষণভাবে চেঞ্জ হয়ে যায়। ওরকম দিল্লিতে আমাদের বলতে গেলে ঘাম অতটা হয় না, বাট কলকাতাতে মারাত্মক ঘাম হয়, তো তখন একটু র্যাশ ট্যাশ যদি হয় তার জন্য এই লোশনটা। আর একটা ওই অ্যান্টিবডির বটল। এত গরমে যাচ্ছি, দুটো তিনটে ওআরএস, ওআরএস তো মাস্ট, কেননা ডিহাইড্রেশন এ সমস্ত প্রবলেম হতে পারে, তাই ওআরএস। এইটা হচ্ছে, এটা হচ্ছে আইব্রোফেন প্যারাসিটামল। এইটা যেটা ছিল এটা হচ্ছে শুধুমাত্র প্যারাসিটামল ছিল, এটা হচ্ছে আইব্রোফেন প্যারাসিটামল। তো দুরকম প্যারাসিটামল হয়ে গেল। আর দেখাই তোমাদের, এইটাও একটা, এই যে এই বললাম না অ্যান্টিবডিটা, এটাও তাই। অ্যাকচুয়ালি এই ওষুধগুলো এতগুলো নিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এটা না মানে তিন দিনের বেশি এগুলো চলে না, মানে তিন দিন পর শেষ হয়ে যাবে। যদি তুমি কন্টিনিউ মানে প্রতি বেলায় তিন বেলায় তিনবার দিতে হয়, তো তিন দিনের বেশি ওষুধগুলো চলে না, ওই জন্য আমরা তিনটে নিয়ে নিয়েছি। কারণ বলা যায় না ওয়েদার চেঞ্জের জন্য মামামের শরীর টরীর খারাপ হতেই পারে। এইটা আর একটা প্যারাসিটামল নিয়ে নিয়েছি। আর যেটা নিয়েছি এটা হচ্ছে সিট্রিজিন। অ্যাকচুয়ালি মামাম ধুলোটা একটু কম সহ্য করতে পারে, যদিও দিল্লিতে প্রচন্ড এয়ার পলিউশন, ওকে একটু বাইরে একটু যেন কম বার করা হয় ধুলোর টাইমটাতে। তো এতটা রাস্তা যাবে, মানে এখান থেকে নিউ দিল্লি স্টেশন যাবে, তারপরে আবার ট্রেনে করে আবার হাওড়া অবধি যাবে, হাওড়া থেকে বাড়ি অবধি যাবে, তবে আমাদের আবার একটুখানি ঘুরতে যাওয়ারও ইচ্ছা আছে বাড়ি থেকে। তো এত সমস্ত কিছুর জন্য একটা হাঁচি প্রচন্ড হয় যদি হাঁচি হতে শুরু হয়, তাই জন্য একটা সিট্রিজিনও নিয়ে নিয়েছি। আর এইগুলো হচ্ছে এই দুটো হচ্ছে তোমার ওই কাফ সিরাপ টাইপের, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের তো কাফ সিরাপ দেওয়া উচিত একদমই নয়, কিন্তু এইটা না মানে কাফ সিরাপটাই বলবো না, এটা যে অ্যাকচুয়ালি কাফ সিরাপ সেটা ওরকম ডাক্তার কখনো বলেননি, কিন্তু অ্যাকচুয়ালি ওকে মানে আমরা বাড়ি যাওয়ার ওকে আমরা ওকে ডাকবার ডাক্তারের সাথে কনসাল্ট করে নিয়েছিলাম যে কি কি ওষুধ আমাদের নিয়ে যাওয়া দরকার, মানে আমরা এরকম একটা যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে আমাদের একটু কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, তো কি কি ওষুধ নিয়ে যাওয়া দরকার। তো ডাক্তার বলেছিলেন যদি খুব কাশি ঠাসি হয়, মানে দেখছো খুব নাক দিয়ে জল পড়ছে, খুব কাশি হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, তখন এই ওষুধটা দিতে পারো। তো এই ওষুধের দুখানা আমরা নিয়ে নিয়েছি, ব্যাস এই গেল। আর এইটা হচ্ছে একটা, এটা একটা ওমেগা থ্রি, এটা একটা মাল্টিভিটামিন ওষুধ। এটা অর্ণব আমার জন্য কেন নিয়েছে আমি জানি না, ও দেখছি ওষুধের ব্যাগে এটা প্যাক করে দিয়েছে। তো যাই হোক, তো এইটা একটা মাল্টিভিটামিন, এটা আমার, এটা মাম্মামের নয়। তো মাম্মামের জন্য আমরা এই ওষুধগুলো নিয়ে নিলাম, ঠিক আছে। ও আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। একটা মোস্ট ইম্পর্টেন্ট ওষুধ যেটা আমি আমার হ্যান্ড পার্সে নিয়েছি, মানে এইটা আমি তো বলি এটা লাইফ সেভিং একদম, মানে যে কোনো বিপদ আপদে মা, বিশেষ করে ছোট বাচ্চার মা বাবাদের, এই যে এইটা হচ্ছে জার্মেন জার্মিন জার্মিনা, এই ওষুধটা মানে এটা পাঁচ এম এল করে থাকে, এটা একটা টাইমে এক টাইম এক বোতল খাইয়ে দিতে হয়। যদি বাচ্চা খুব পাতলা পায়খানা করছে, খুব বমি করছে বা কিছু, বা একবার বমি করলো বা দুবার পাতলা পায়খানা করলো, এই মানে বিশেষ করে যখন তুমি ট্রাভেল করছো, এই ওষুধটার মতো ওষুধ আর হয় না, এটা অব্যর্থ ওষুধ, মানে খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয়। ওআরএস তো রয়েইছে, বাকি ওষুধ তো রয়েছে, কিন্তু এইটা ভীষণ ভালো কাজ দেয়। ইভেন মানে প্রিকশন হিসেবে ওই ওষুধটা আমরা ডাক্তার আমাদের বলেছিল যে যখন ট্রাভেল করছো জল চেঞ্জ হচ্ছে বা কিছু, তো প্রিকশন হিসেবেও কিন্তু এই ওষুধটা মামামকে আমরা খাইয়ে নিই যখন আমরা ট্রাভেল করি বা আমাদের যখন জায়গা চেঞ্জ হয় তখন। তো এটা আমরা চারটে নিয়েছি, এটা মানে ট্রেনের জন্য আমরা চারটে নিয়েছি, বাকিটা কলকাতায় গিয়ে আমরা কিনে নেবো। তো এটা আমি আমার হ্যান্ড পার্সে রেখেছি, কেননা এটা আমার কাছে ওকে ট্রেনে উঠেই খাওয়াতে হবে, তো ওই জন্য আমি এটা হ্যান্ড পার্সে রেখেছি। চলো তো তোমরা দেখিয়ে দিলাম কি কি ওষুধ নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি যে মাম্মামকে যে আমরা ট্রেনে নিয়ে যাচ্ছি, তেইশ ঘন্টা যে ট্রেনে থাকবে তার জন্য আমরা কি ব্যবস্থা করেছি। নেবই, এটার মধ্যে মাম্মামের জিনিসপত্র যাবে, ট্রেনে এটা আমাদের কাছে থাকবে। তো সবার প্রথম নিয়েছি এই খেলনাটা। এইটা হচ্ছে, এই খেলনাটা আমি বেশ কিছুদিন লুকিয়ে রেখেছিলাম, মানে প্রায় এক সপ্তাহ ধরে খেলনাটাকে আমি লুকিয়ে রেখেছি, যাতে মানে ট্রেনে উঠে দেখে ও একটুখানি খুশি হয়ে যায়। অনেকদিন খেলনাটাকে দেখেনি, তা আশা করি দেখেও খুশি হয়ে যাবে। তো এইটা হচ্ছে ওর ফেভারিট খেলনা, কারণ এটার মধ্যে ওই যে শেপস গুলো রয়েছে সব থেকে বেশি এই খেলনাটাই ছড়াতে পারে। তো এই একটা এটা নিয়ে নিয়েছি। আর এই একটা, এটা একটা শেপসেরই খেলনা, জেনারেলি না ও শেপ টাইপের জিনিস নিয়ে খেলতে পছন্দ করে। তো এটা দেখতে পাচ্ছি একদম সিল্ড, মানে এটা আমরা খুলিনি, একদম নতুন এই খেলনাটা। এটা অ্যাকচুয়ালি আমরা ওকে দেখাইও নি যেটা তোমার জন্য কেনা হয়েছে বা কিছু, তো যাতে মানে ওকে সেটা নতুন নতুন থাকে, কারণ যে জিনিস নিয়ে ঘরে খেলছে সেই জিনিস নিয়ে যদি ট্রেনেও ওকে আমরা খেলতে দিই ও বোর হয়ে যাবে, ঠিক আছে, তখন ও বিরক্ত করবে, ইয়ে করবে, তাই জন্য এই একটা এটা নিয়েছি। আর যেটা আমরা নিয়েছি, এই বইটা পড়তেও ভীষণ ভালো হয়েছে, ছবিতে রামায়ণ। না ও পড়তে না, আমি ওকে পড়ে শোনালে চুপচাপ বসে বসে শোনে, জানি না ট্রেনে কি করবে। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, ছবিতে রামায়ণ যেহেতু বুঝতেই পারছো রামায়ণের রামায়ণের ছবি সব রয়েছে, অনেক বড় বড় করে ছবি আঁকা রয়েছে। তো এই বইটা জাস্ট নিয়ে যাচ্ছি, জানি না পড়ে শোনালে কতটা শুনবে, কারণ ওখানে তো ডিস্ট্রাকশন প্রচুর থাকবে, প্রচুর লোকজন যেটা হয় ট্রেনে। তাও চেষ্টা করব। এই গল্পটাও আমি ওকে অনেকদিন পড়ে শোনাইনি। আমি যিনি জেনারেলি জিনিসটা পড়ি কোথাও যাওয়ার আগে, যে জিনিসগুলো আমি ওকে ট্রাভেলে নিয়ে যাবো সেই জিনিসগুলো আমি কিছুদিনের জন্য স্টপ করে দিই, যাতে ওই জিনিসটা যখন আবার ট্রেনে উঠে বা গাড়িতে উঠে আমি করব তাহলে যাতে ওর নতুনত্ব লাগে। তো এইটা একটা গেল। আর যেটা গেল, ও তো কালার করতে পছন্দ করে, দেওয়াল থেকে শুরু করে নিজের গা থেকে সব জায়গায় কালার করে। তো স্কেচ পেন তো নেবো না ট্রেনে, ওর জন্য তিনটে না এরকম কালার বুক নিয়েছিলাম। এই যে একটা, দুটো, তিনটে, যা তিনটে এরকম কালার বুক নিয়েছিলাম। স্কেচ পেন নিয়ে নিয়ে আমরা নিয়েছি মোম রং, কারণ স্কেচ পেনে ও নিজের গায়ে ভীষণ রং করে ফেলে, তো রাস্তাঘাটে ওরকম রং করে ফেলে আমি তোকে পরিষ্কার করতে পারবো না না। তো আমরা এই ছোট্ট মোম রংটা নিয়েছি, এই যে মোম রং নিয়েছি, এটা একদম নতুন আছে, মানে রংটাও নতুন আছে, বইটাও নতুন আছে। ওকে আমি ঘরে এগুলো দিইনি, তো ভাবলাম ওকে যখন ট্রেনে যখন যাবে তখনই এগুলোও পাবে। তো এই যে রং আর বই, তো এগুলো ওকে ট্রেনে দেবো। জানি না কি রেসপন্স করবে, কি করবে, চেষ্টা করব যাতে সে চুপচাপ থাকে, ঠান্ডা থাকে। যাই হোক, চলো এবার তোমাদের দেখা যায় ট্রেনের জন্য মামামে কি কি খাবার নিই। এবার তোমাদেরকে দেখা যায় মামামের জন্য কি কি খাবার নিচ্ছি। অ্যাকচুয়ালি শুধুমাত্র ট্রেনটুকুনির জন্য, মানে ওই তেইশটা ঘন্টার জন্য আমার দরকার, কারণ তারপর তো বাড়িই চলে যাবার, কোনো অসুবিধা নেই খাওয়া দাওয়ার, ভাত ডাল তরকারি মাছ মাংস যা খেতে চাইবে সব পারবে খেতে। তো সবার প্রথম নিচ্ছি ফর্মুলা মিল্ক, এটা ভীষণ জরুরি। মানে ও মানে অনেক সময় তো এরকম করে যে কিচ্ছু খাওয়া সলিড খাবার খেতে চায় না, তখন শুধুমাত্র এই দুধটা আমার জন্য খুব হেল্পফুল হয়। তো এই দুটো ডাব্বাতে আমি নিয়েছি ফর্মুলা মিল্ক, মানে একটা গোটা প্যাকেট পুরো ফর্মুলা মিল্ক নিয়েছি। ও হচ্ছে তোমার সেমিল্যাক স্টেজ ফোরটা খায়, তো সেইটা নিয়েছি এখানে প্যাক করে। এরপরে নিয়েছি এক প্যাকেট সেরেল্যাক, এটা হচ্ছে তোমার ওই বেসিক যে সেরেল্যাকটা আছে না, অ্যাপেল হুইট, সেইটা। তার কারণ হচ্ছে যখন ট্রাভেল করে, আমাদের ট্রেনটা চলছে ওইটুখানি জায়গার মধ্যে ও বদ্ধ, খেলতে পারছে না, দৌড়াদৌড়ি করতে পারছে না, একটু চিড়চিড়া হয়ে যায়, একটু ইরিটেট হয়ে যায়। তো তো তখন না ও মানে ওই যেটা ওর বয়সে যে সেরেল্যাক গুলো খাওয়া উচিত, যেগুলোর মধ্যে ধরো মাল্টিগ্রেন আছে, মাল্টি ফ্রুটস আছে, ওর মধ্যে একটা দানা দানা থাকে না, ও ভীষণ ইরিটেট হয়, তখন খেতে চায় না। তো তখন ওই জন্য তখন আমরা ট্রাভেল করলে অলওয়েজ এটা একদম বেসিক যে অ্যাপেল হুইট ওইটা নিই, মানে ট্রাভেল করলে যখন আমরা ধরো ট্রেনে রয়েছি ওই টাইম ওকে খাওয়ানোর জন্য আমরা এটা নিই। আর এটা সব থেকে ভালো গুণ হচ্ছে কি, যদি জলটা খুব একটা গরম নাও থাকে, কারণ এতটা রাস্তা তুমি যাচ্ছ, থার্মাসে জলটা ঠান্ডা হয়েও যেতে পারে, যদি ঠান্ডা হয়েও যায় তাহলেও কিন্তু এটা খুব ভালো মতো গুলে যায়। যেগুলো আদার্স গুলো ওগুলো যেহেতু লাম্পস থাকে ওগুলো অত ভালো কিন্তু গুলতে চায় না। যাই হোক, তো এইটা এই একটা নিয়ে নিয়েছি, পুরো এক প্যাকেট নিয়েছি। আর এই দুটো টিফিন বক্স মতো বাটি নিয়ে নিয়েছি, কেননা কতবার বাসন ওখানে তো ধোয়া পসিবল না, অথচ তেইশ ঘন্টা বা ধরো তিন চারবার তো খাবেই, তো তাই জন্য এই দুটো ডাব্বা নিয়ে নিয়েছি। আর ওদের দেখালাম দুটো ফর্মুলা নিয়ে নিয়েছি। ব্যাস এই খাবার নিয়ে মাম্মা জন্য নিয়েছি। আর একটু বিস্কুট ফিস্কুট আমাদের জন্য নেব, যদি ও খায় তো খাবে, কেন বিস্কিট ওর মর্জি অনুযায়ী কখনো খায় কখনো খায় না এরকম। আর ওই আমরা যা খাবার নেবো আর কি ওখানে, সেটা যদি খায় তো খাবে, যদি আমি দিতে ওকে চাই না, ওগুলো রাস্তার খাবার, পেট খারাপ হতে পারে, ইয়ে হতে পারে। যদি এবার যদি খেতে চায়, কারণ তোমরা দেখেইছো ভিডিওতে যে ও আমার খাবারের উপর থেকে কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নেয়, ওটা ওর স্বভাব। যদি খেতে চায় তো খাবে। আর যেটা নিয়েছি এই তিনটে আপেল নিয়েছি। আর একটা জিনিস আমরা নেবো, সেটা আমরা এখন এখানে নেবো না, আমরা স্টেশন থেকে কিছু কলা কিনে নেবো। ও কলাটা খায়, কিন্তু কলা বুঝতেই পারছো আমরা যদি এখন এখনই আমি যদি ব্যাগটায় ভরি তো মানে প্রচন্ড মানে পুরো নষ্ট হয়ে গ্যাদ গ্যাদ হয়ে যাবে, কারণ ভালো গরম আছে দিল্লিতে, ঠিক আছে। ওই জন্য কলা আমরা স্টেশন থেকে কিনবো। এখানে তিনটে আপেল নিয়ে নিয়েছি, আর এই যে কতগুলো কমলা লেবু নিয়েছি, যদি আমরা যখন খাবো তখন যদি খায় তো খাবে, তো ব্যাস এই নিলাম। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে বাচ্চার জন্য তো খিচুড়ি একটু করে নিতেই পারতে, পাঁচটা চল্লিশে সেই ট্রেন। তো ব্যাপারটা হচ্ছে দিল্লির এমন ওয়েদার, এই জিনিসটা আমি কখনো কলকাতায় দেখিনি। যতই কলকাতায় গরম পড়ুক অ্যাটলিস্ট সকালের রান্নাটা দুপুরে আমরা খেতেই পারি, ঠিক আছে। কিন্তু দিল্লিতে এমন হয় যদি তুমি সকাল সকাল রান্না করে নাও, মনে করো তুমি আটটা নটার মধ্যে রান্না করে নিয়েছো, বিশেষ করে ডাল জাতীয় বা খিচুড়ি জাতীয় রান্না আটটা নটার মধ্যে যদি তুমি রান্না করে নাও, তোমাকে না ওটা দশটার মধ্যে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, না তুমি যখন দেড়টা দুটোর সময় ওটা খেতে যাবে দেখবে কি খারাপ হয়ে গেছে। এটা হয়, আমি জানি না কেন, এটা আমি বেশ কয়েকবার আমি ভুক্তভোগী। তো ওই জন্য আমি কোনো খিচুড়ি নিচ্ছি না, কেন যদি খিচুড়িটা নষ্ট হয়ে যায় ওটা পিচ্ছিরি পচে গন্ধ বেরোবে, ওটাকে ফেলা ইয়ে করা খুব ডিফিকাল্ট। ওগুলো বাচ্চা নিয়ে এত কিছু করা যায় না। এমনিতে আমাদের লাগেজ বেশ ভালোই হয়েছে, তোমাদের আগের দিনই বলছিলাম। ওই জন্য খিচুড়ি টিচুড়ি কিচ্ছু বানাইনি, সব ইনস্ট্যান্ট নিয়েছি, জলে গুলে জাস্ট খাওয়াবো। চলো তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কি কি সমস্ত করছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের যেহেতু কালকেই ট্রেন, তো এই ভিডিও অবশ্য আজকে যে ভিডিওটা করছি সেটা অবশ্য কালকে যাবে, যখন আমরা ট্রেনে ওঠার আগেই ভিডিওটা চলে যাবে, তোমরা দেখতে পাবে। কালকে আমাদের ট্রেন, আমরা কালকে উঠবো, মানে কাল মানে শুক্রবার, এটা আমি বৃহস্পতিবার শুট করছি, শুক্রবার উঠবো, শনিবার আমরা কলকাতায় গিয়ে পৌঁছে যাবো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও যদি তুমি ইউটিউব থেকে দেখো, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। সকলকে টাটা।